স্কুলের প্রথম দিনে একজন ছাত্রকে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহুল স্কুলে এসে কর্মীদের জিজ্ঞাসাবাদ করেছিলেন। ডিন, আমি আমার অফিসে কাজ করছিলাম, আমি কিছুই জানি না। শিক্ষক, আমি ক্লাসরুমে ছিলাম, আমি শিক্ষার্থীর মিড সেম অ্যাসেসমেন্টটি পরীক্ষা করছিলাম, আমি কিছুই জানি না। মেল বয়, আমি মেলগুলি সরবরাহ করতে গেছিলাম। সুইপার, আমি টয়লেট পরিষ্কার করছিলাম, আমি কিছুই জানি না। এদের মধ্যে হত্যাটা কে করেছে? যাজক, শিক্ষক, মেল বয় না সুইপার? 1, 2, 3 না 4? যেহেতু এটি স্কুলের প্রথম দিন ছিল, তাই কিভাবে গণিত শিক্ষক মিড সেমের কার্যভারগুলি পরীক্ষা করতে পারেন?